দিয়ে করে না, মানুষের মনে করে যে যৌতুকটাই হচ্ছে বেশি, বুঝছো? আমরা গরিবের জন্য মনে করেন যৌতুক চাই, তা আমাদের আবার ওইটুকু সামর্থ্য আমাদের নাই, বুঝছো? আমি চাই যে আমার মনের মতন মানুষ হবে, আমার ভালোবাসতে পারবো, যৌতুক ছাড়া বিয়ে হোক, যে আমার খান পরন দিতে পারবো, আমার পর্দা ভাজা রাখতে পারবো, আমার দায়িত্ব নিতে পারবো। আমি চাই সেই রকম লোক আমার পাশে দাঁড়া, আর অযথাভাবে আমাকে কেউ যেন বিরক্ত না করে, ফোন না দেয়, বুঝছো?
সম্মানিত দর্শক, আসসালামু
আচ্ছা
আমি আমাদের প্রবাসী ভাইদের কাছে একটাই অনুরোধ।
আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজ এক অসহায় আপুর জীবনের গল্প শুনবেন, তার ভালো লাগার ভালোবাসার এবং ভিডিওর ভিতর তার মোবাইল।
দেশের বাড়ি বিক্রমপুর, আমরা থাকি নিমতলা।
আচ্ছা আপা, তো আপা আপনার ভাই বোন কে কে আছে বা বাবা মা আছে কিনা, বা আপনার লাইফে কী ঘটনা ঘটছে বা কী অসুবিধা আছেন, যা সে কথাগুলো আমাদের একটু সামনে বলবেন, আমার দর্শকদের জানান।
আসি মনে করেন আমার দুইটা ভাই আছে, একটা বড় আর একটা ছোট। একটা ভাই বিয়া করছে, সেটা থাকে মনে করেন এইখানেই থাকে, শ্বশুর বাড়িতে থাকে এটা। আর ছোটো ভাই ওইটা থাকে। আর আব্বা মা আছে, আমি আছি, আর আমার একটা বোন আছে।
বোন কতটুকু
বোন আমার একটু ছোটো,
ছোট, সে কী করে?
সে সে মনে করেন এমনি ই করে, মেশিনে সেলাই কাজ করে।
আপনি কী কাজ করেন?
আমি এমনি বাসায় কাজ করি।
বাসা কাজ করেন।
হুম,
বাসা কয় বাসা কাজ করেন?
এক বাসায় কাজ করি।
এক বাসা।
হ্যাঁ,
এক বাসা কাজ করলে কীরকম টাকা পান? কয় টাকা পান? কয় টাকা দেয় আপনাকে?
ওই টাকা পাই মনে করেন মাস শেষ হইলে মনে করেন পনেরোশো টাকা দেয়, দুই হাজার দেয়,
পনেরোশো টাকা দেয়। আচ্ছা আচ্ছা,
পনেরোশো টাকাই দেয় মাস শেষে।
আপনারা কি কি করেন বা ভবিষ্যতে কী করেন এই চিন্তা আছে, বা এখন কি করতেছেন সেই সব কথাগুলো বলেন আমার দর্শকদের একটু।
এখন এই যে মনে করেন বাসা বাড়ি কাজ করি। আমি চাই যে আমার মনের মতন একজন মানুষ, আমি চাই যে আমার জীবন সঙ্গী হইব, আমার সহযোগিতা করব, যে আমার পাশে দাঁড়াইব, যৌতুক ছাড়া আমার বিয়ে করব। আমি চাই সেই রকম লোক আমার পাশে দাঁড়াক, আমার সহযোগিতা করুক। আমিও চাই সারা জীবন তার হাত ধরে থাকতে, সে বয়স হোক আর ই হোক, আমি সেই রকম লোক আমি চাই, বুঝছেন? আমি
আচ্ছা, আপনি বলছেন আপনার বাবা মা আছে, বাবা মা কী কাজ করে, তারা কি তো?
বাবা মা মা মনে করেন ই করে, কাঁচামালের ব্যবসা করে আমার আম্মা, বুঝছো? আর আব্বারা যায় বাসায় বই থাকে বেকার, কাজকর্ম করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারে না।
হুম,
তো মা
মাটা বললাম না যে তরকারি ব্যবসা করে।
চাকরি পেয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে পড়াশোনা করছিলেন ছোটোবেলায়, লেখাপড়া করছেন?
লেখাপড়া করি নাই, মাদ্রাসা পড়ছি
আচ্ছা, কত পড়ছিলেন?
পড়ছি মনে করেন কোরআন শরীফ পড়া জানি তো, নামাজ পড়াও জানি।
এমনি পড়েন, বাংলা পড়েন নাই?
হ্যাঁ, বাংলা পড়ি নাই।
আচ্ছা, আপনি এখন বয়স কীরকম হতে পারে জানেন?
বয়স তো বিশ বছর।
দুই বছর হয়ে গেছে। তো আপনি কি বিয়ে শাদী হয়েছে না বা হওয়ার অবস্থা কি অবস্থা?
কি
আপনি বিয়ে হয়েছে না হবে বা কীরকম?
বিয়া না, বিয়া এখনো হয় নাই, না এখনো হয় নাই।
হয় নাই?
যৌতুকের কারণে তো যৌতুক চাই বেশি, এই জন্য মনে করেন বিয়াটা করি নাই আমি।
যৌতুক চায় কীরকম টাকা চায়, কত টাকা চায়?
আমার বাবা মা চাই মনে করেন এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা চায়।
এত টাকা চায় কেন, কি কারণটা কি?
হুম, কেন চায় মনে করেন যে যৌতুক ছাড়া হে বিয়ে করবো না, বুঝছো?
হুম, আপনি দেখতে তো খারাপ না, তাই না? আপনি সুন্দর আছেন মাশাআল্লাহ, তাহলে আপনাকে এত যৌতুক দেয় কেন?
সুন্দর হইলে কি হবে, মানে সুন্দর দিয়ে করে না, মানুষের মনে করে যে যৌতুকটাই হচ্ছে বেশি, বুঝছো? আমরা গরিবের জন্য মনে করেন যৌতুক চাই, তা আমাদের আবার ওইটুকু সামর্থ্য আমাদের নাই, বুঝছো? আমি চাই যে আমার মনের মতন মানুষ হবে, আমার ভালোবাসতে পারবো, যৌতুক ছাড়া বিয়ে করবো। আমি চাই সেই রকম লোক আমার পাশে দাঁড়াক, বুঝছো? আমাদের প্রবাসী ভাইদের কাছে আমাদের এটাই আমার অনুরোধ যে আমার অযথা ভাবে আমার বিরক্ত না করে, যে সাহায্য করতে পারবে সে আমার মনে করেন ফোন দিব, বুঝছো?
আচ্ছা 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 আচ্ছা
আমি সেইটাই বল।
আচ্ছা। তারপর আপনি বলছিলেন যে আপনার ভালো একটা মানুষ আপনি পছন্দ বিয়ে করতে চান, বা যৌতুক ছাড়া যৌতুকবিহীন যে আপনাকে পছন্দ করে তাকে আপনি ভালোবাসেন বা বিয়ে করবেন।
হ্যাঁ
তো আপনি কি আপনার লাইফে কোনো লোক আসছে মানে আপনার সাথে প্রেম করার জন্য বা আপনি কার পছন্দ করতেন?
হ্যাঁ, আসছিল কিন্তু আমার পছন্দ হয় নাই। আমার বাবা মা বিয়ের কথা বলছিল, তো অনেকগুলো বিয়ে করতে কইছিল, তো আমার বাবা মা আবার যার পছন্দ যৌতুক ছাড়া বিয়ে করতে চায় তার মনে করেন আমার বাবা মার পছন্দ হয় নাই, আমারও পছন্দ হয় নাই, আমার মনের মতন হয় নাই।
হুম, কি কারণে হয়নি আপনার? কি কারণে? কেমন দেখতে কেমন ছিল?
দেখতে মনে করেন গাঁজা খুঁড়ে এইরকম কোনো কাজকর্ম করতে পারে নাই, করতে পারে না, বেকার মনে করেন লইয়া তো খাওয়াইতে ফির পড়াই ফিরাইতে পারবো না, ভালো হইতে পারবো না, এই জন্য মনে করেন আমার পছন্দই না, আমার বাবা মা দিতে চায়নি, বুঝছেন?
দেখা। হুম,
আমার বাবা মা চায় যে আমার যে খান পরন দিতে পারবো, আমার দায়িত্ব নিতে পারবো, সেই রকম লোক আমার পাশে দাঁড়াক, বুঝছেন?
ও
প্রবাসী ভাইদের কাছে আমাদের একটা অনুরোধ, মনের মতন হইব, আমার দায়িত্ব নিতে পারবো, আমার পর্দা ভাজা রাখতে পারবো, চাই সেই রকম লোক আমার জীবন সঙ্গী হোক, বুঝছেন? আমি এটা চাই।
আচ্ছা, আপনার কি কি জানেন বা কি কাজ জানেন বলবেন একটু?
জানি কিছু মনে করেন সেলাই মেশিনের কাজ জানি,
কাজ জানেন কি, কতটুকু জানেন?
হুম জানি ভালো, মনে করেন জামা কাপড় চাপড় সিলাইতে পারি, হ্যাঁ সিলাইতে।
বাসা সেলাই এগুলা মেশিন আছে?
মিশিং নাই, একজন বোনের মিশিং দিয়েছে, কয়দিনের লেগে চালাইতেছে।
ও, এই যে আপনার কাজ শিখছেন, কোথায় কাজ শিখছেন? মানে কারোর কাছে টাকা দিয়ে শিখছেন?
কাজ শিখতে মনে করেন কাজ শিখতে তো টাকা লাগে নাই, মনে করেন সরকারিভাবে এনজিও কোম্পানিতে কাজ শিখাইছে।
কাজ শিখছেন, সম্পূর্ণ কাজ শিখে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সেইখানে কাজ
ওখানে কি টাকা দিতে ওরা নাকি না আপনার টাকা দিতে হইতো?
নিজের হে টাকা দেশে মাস শেষ হইলে দেশে এক হাজার সে দেশে কোনো রকম চলতে, এইটাই।
ও মানে কাজও শিখেছে, আবার টাকাও দিচ্ছে, তাই তো?
আর হ্যাঁ, শিখাইছে, আবার টাকা উনি এক হাজার দিয়েছে চলতে, বুঝছেন? আর এমনি খাওয়ান দাওয়ান সব আমাগো।
ও হ্যাঁ,
সকালে যাই, সকাল আটটা বাজে যাই, দুপুর আড়াইটা বাজে আবার আয় পড়ি।
ও পরে কি বাসা কাজ করেন আইসা?
হ্যাঁ, পরে বাসায় কাজ করি, পাঁচটা পর্যন্ত বাসায় কাজ করি, পরে বাসায় যাইগা।
ও তো বাসা যান, দেখা যায় আপনার বাসা কাজ করে মাসে দেড় থেকে দুই হাজার আসে, আর এখান থেকে এক হাজার টাকা তিন হাজার টাকার মতন আসে।
হ্যাঁ, মাসে তিন হাজার টাকার মতন আসে। এই
তাহলে আপনার ফ্যামিলিতে আর কোনো কাজ করার কোনো লোক নেই, শুধু আপনি একাই?
না না আছে, আমার একটা ভাই আছে,
সে ভাই তো যদি বিয়ে হয়ে চলে গেছে,
বিয়া করে চলে গেছে, তা ওইখান থেকে সহযোগিতা করে। আমার আব্বা আমার আম্মা বললাম না যে কাঁচামালের মনে করেন তরি তরকারি বেচে বেচে কিনে করে, ওই দিয়ে হ্যাঁ মনে করেন হেরা ভালোই চলতে পারে।
করে মানুষ টাকা পয়সা দেয় আপনার মা? কে কে কাছে বলবো, আপনার ভাই না আপনার মা? কে সে কি আপনার আম্মা কি আপনার সাথে না?
আমার আম্মাই করে। হ্যাঁ থাকি তো।
ও কয়টা পায় সেরকম দৈনিক?
সে পায় মনে করেন ভালোই পায়, দুই তিন হাজার তিন হাজার টাকা পায়
দৈনিক না মাসে?
ডেলি পায়। আবার মনে করেন প্রতিদিন তো আর ব্যবসা যাইতে পারে না, মনে করেন গ্রাম গ্রাম ঘরে ব্যবসা করে, এক পাঁচ দিন সাত দিন গেলে মনে করেন আবার দশ বারো দিনে নাও যাইতে পারে, প্রতিদিন আর যাইতে পারে না।
ও আপনি বলছিলেন যে আপনি আমার তরকারি বেচে, কাঁচামাল বেচে, দৈনিক বেচতে পারে না, হয়তো মাসে দু একদিন যায়।
হুম, যায়
আবার বলেন যে গ্রাম গ্রাম যায়, গ্রাম যাওয়া আর এখানে কি বললাম না, আবার
ওই তো গ্রাম গ্রাম যেই তরকারি বিক্রি করে আসে।
বেচে।
হ্যাঁ
ও এদিকে এদিকে দৈনিক কয়টা দুই তিন চার আসে না, এখানে কত আসে
আসে ডেলি দুইশো তিনশো টাকা আসে।
এরকম মাসে দেখা যায়
মাস দে মাস শেষ হলে দেখা যায় তিন হাজার সাড়ে তিন হাজারের মতন হয়েছে।
হয়।
হুম, এইভাবেই চলে।
ও
আচ্ছা,
এখন আপনি কীরকম ছেলে পছন্দ আছে, মানে আশা করেন?
আর কি সংসারে মনে করেন যে বয়স হোক যাই হোক, কিন্তু কালো হোক ফর্সা হোক যাই হোক, যে আমার খান পরন দিতে পারবো, আমার পর্দা ভাজে রাখতে পারবো, আমার দায়িত্ব নিতে পারবো, আমি চাই সেই রকম লোক আমার পাশে দাঁড়া। আর অযথাভাবে আমাকে কেউ যেমন বিরক্ত না করে, ফোন না দেয়, বুঝছো?
আচ্ছা আচ্ছা
আমি আমাদের প্রবাসী ভাইদের কাছে একটাই অনুরোধ। আচ্ছা,
আচ্ছা আপু বলেন, আপনি বলছিলেন যে আপনার বাবা মা আছে, বাবা কাজ করতে পারে না, মা আমার তরকারি বেছে, ভাই একটা ছিল সে জুদা হয়ে চলে গেছে বউ নিয়ে, তাই না?
তরকারি বিক্রি করে, শ্বশুর বাড়িতে থাকে, সে ওইখান থেকে কিছু
থাকে। আর বোন আছে একটা, মানে বাসা থাকে। বোন কি কাজ করে বললেন?
মেশিনে সেলাই কাজ করে শিখছে,
ছেলে কাজ শিখছে? ও এটা কি আপনার সাথে শেখে নাকি ওই যে বলে এনজিওতে কাজ করে সেখানে শেখে?
হ্যাঁ এইখান থেকে শেখে। আমার ছোটো হুম ভাই একটা আছে ছোটো।
ও ও শোনো না, ওর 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 কি বিয়ে হয়েছে?
না বিয়ে হয় নাই।
দেখতে আসে কেউ?
না না
আসে না।
ও, তাহলে আপনি আপনাকে দেখার জন্য আসছিল, তো ওরা টাকা পয়সা চায় বেশি বেশি না?
হ্যাঁ, টাকা পয়সা চায়। আর মনে করেন যে এরা যৌতুক ছাড়া মনে করেন বিয়ে করতে চায় না। আর ওই রকম লোক তো মনে করেন বেকার, হেরা কোনো কাজকর্ম করতে পারে না। মনে করেন নিয়ে তো আমার ভালো মতন খাওয়াইতে পড়াইতে পারবো না। আমি চাই যে
আচ্ছা, আমি আপনাকে জিজ্ঞেস করছিলাম আপনি কি প্রেম ভালোবাসা করে কিনা বা কেউ আপনাকে পছন্দ করে কিনা, সেটা কি করে কেউ?
না না, সেটা আমার আমি করি নাই, সেটা আমার পছন্দ হয় না, এগুলো আমি পছন্দ করি না, বুঝছেন?
ও, কেউ আপনাকে অফার দিয়েছিল ভালোবাসার জন্য?
দিছিল তো, কিন্তু আমার পছন্দ হয় না, আমি চাই না।
কয় বছর আগে?
এই তো দুই বছর আগে।
ও, আপনি মানা করে দিয়েছেন।
হ্যাঁ
তো আপনি চান যে আর একটু ভালো সচ্ছল বা চাকরি বাকরি করে বা কাজ কাম করে, তাই তো এরকম ছেলে পছন্দ করে না?
হ্যাঁ হ্যাঁ, যে কাজকর্ম করে আমার দুই বেলা ছেড়ে ডাল ভাত খাওয়াইতে পারলো, আমি চাই সেই রকম লোক আমার পাশে দাঁড়া।
হ্যাঁ। আচ্ছা আপা, আপনার কাছে আমরা বিদায় নেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দর্শক ভাইদের কিছু একটু বলেন, মানে বিদায় নেন আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে
কি বলবো,
বলেন। আমরা তো বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে, দর্শক ভাইদের কিছু বলেন।
দর্শকরা বলছি যে একটাই অনুরোধ, যে আমার অযথা ভাজে যে বিরক্ত না করে, যে আমার সাহায্য করতে পারবে সে আমাকে মনে করেন ফোন দিব, তার সাথে আমি যোগাযোগ করব। সে সে যদি আমার পাশে দাঁড়া, আমার সহযোগিতা করে, আমি চাই সেই রকম লোক আমার পাশে দাঁড়াক, আমিও সারা জীবন তার হাত ধরে থাকতে চাই।
তো আপা, আপনার নামটা তো জিজ্ঞেস করা হয় না, নামটা কি বলুন একটু?
বন্যা।
বল না আপা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ভালো থাকবেন আপা, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।